রসুল্লা সাল্লিয় সাল্লামের ভালোবাসা যদি কেউ মহব্বত যদি কেউ বাড়াইতে চায় আমার খুলনার হজরত বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ আর এফ বিল্লা হজরত আনা মুফতি নুরুল আমিন সাহেব হজরত দাহমদ বারাকাতহুম বলেন নবীর ভালোবাসা যদি কেউ বাড়াইতে চায় তাকে পাঁচটি আমল করতে হবে কয়টা আমল আবার বলেন কয়টা আমল এক নাম্বার প্রত্যেক সম্বারে রোজা রাখা কি কইছি একবারে আল্লাহর কসম এই মসজিদের মিম্বরে বসে বললাম আপনার পৃথিবীর যেই কোন লাইনের আলেম আপনি জিজ্ঞাসা করে দেখেন নবীজি সারা জীবন সোমবারে রোজা রাখছেন কিনা আজগা গান যদি কোন আলেম বলে রাখে নাই তো আমার বিচার হবে কোম্পানিগঞ্জ বাজারের স্ট্যান্ডে তাহলে আমার বিচার হবে এখন বললাম আমি এই যে রেকর্ড করা আছে এই কথা এই যে ক্যামেরাতে আমার বিচার হবে আমি আপনারা যেই বিচার আমি রসুল প্রত্যেক সোমবারে রোজা রাখ নবীজিকে জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ সাল্লাম আপনি সোমবারে রোজা রাখেন কেন সাহাবিরা জিগাইছে নবীজি বললেন দুই কারণ কয় কারণে এক সোমবারে আমি মিলাদুন্নবী পালন করি হ্যাঁ না না এটাই এটাই এক আমি কি পালন করি মিলাদুন্ন পালন করি আর সোমবারে আমার উপরে কোরআস প্রত্যেক সোমবারে আমি মিলাদুল্নবী পালন করি আর প্রত্যেক সোমবারে রোজা রাখি দ্বিতীয় কারণ আমার উপরে ফিহি কোরআনা আলাইয়া নবীজি বলছে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি যে জন্য এই গ্রহণ করার কারণে আমার মিলাদ সোমবারে আমার জন্ম সোমবারে এই জন্য আমি সোমবারে রোজা রাখি এবং সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এই জন্য আমি সোমবারে রসুল সাল্লাম আজীবন নিজের মিলাদ পালন করছেন প্রত্যেক সোমবার বছরে একদিন না বছরে এক মাস না প্রতি বছর বাউন্ন সপ্তাহ মিলাদুন্নবী নবী পালন করছেন প্রত্যেক সোমবারে রোজা রাইকা নবী একে তো পালন করছেন প্রতি সোমবারে বাউন্ন সপ্তাহ দ্বিতীয়ত হইল না খাইয়া তিনি নিজের মিলাদ পালন করছেন না খেয়ে আর আমনে পালন করছেন খাইয়া আচ্ছা খাইতে থাকেন আমরাও চলতে থাকি ফায়সালা হবে ইনশাল্লাহ হাঁসরে ময়দানে সেখানে নবীর সামনে আমনেও দাঁড়াইবেন আমিও দাঁড়াব ইনশাআল্লাহ একসাথে দাঁড়াবো দুজন মনে রাখি একসাথে কথা হবে জিগাবো আমিও জিগাবে নাম যে হে আল্লাহ রসুল সোমবারে আমনে আপনার মিলাদের কারণে রোজা রাইকা পালন করিলেন আর আপনার উন্মতের জন্য খাইয়া পালন করার অনুমতি দিলেন এটাই কি আপনার উদ্দেশ্য ছিল কিনা আমনে এখন ক্লিয়ার করে বলেন প্রত্যেক সোমবারে কি রাখা বলেন না রোজা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া শুকুরের জন্য বলি আমি এই সোমবারেও রোজা রাখছি গত সোমবারেও রোজা রাখছি আগের সোমবারেও রোজা রাখছি আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব সারা বছর সোমবারে রোজা রাখে আমার খুলনার শায়েখ আল্লামা মুফতি নুরুল আমিন সাহেব আমি নিজ চোখে দেখছি সারা বছর তিনি সোমবারে রোজা রাখে আমার মাদ্রাসার ওস্তাদরা সারা বছর সোমবারে রোজা রাখে আপনি এখন গিয়ে জিজ্ঞাসা আছেন ময়নামতি সাহেবের বাজার গরু বাজারের পশ্চিম বড় ছাত্রা তাহলে এক নাম্বার রসুলের ভালোবাসা বৃদ্ধি হবে কি করিলে কি বারে আজকের থেকে নিয়ত করে বলেন ইনশাআল্লাহ হিম্মত করে বলেন ইনশাআল্লাহ ভালোবাসবেন অনুসরণের মাধ্যমে দুই নম্বর সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রিবেলা ঘুমানো পর্যন্ত জীবন চলার পথে আমরা যখন যা করি সেই জায়গায় আমাদের নবী সাল্লামের শেখানো দোয়া আছে আছে কি না ঘুম থেকে উঠে নবীজির শিখানো কোনো দোয়া আসেনি আলহামদুলিল্লাহ ঘুম যাওয়ার সময় দোয়া কি আল্লাহ আমুতু খানার আগে কোনো দোয়া আসেনি আসে খানার পরে দোয়া আসেনি হ্যাঁ আলহামদুলিল্লাহ হিল্লাদি আত আমানা অাকানা অজা আলানা মিনাল মুসলিমিন ঘুম যাওয়ার আগে ঘুম যাওয়ার পরে টয়লেট বাথরুমে ঢুকবার আগে টয়লেট বাথরুম থেকে বের হওয়ার আগে মসজিদে ঢুকবার আগে মসজিদ থেকে ঢুকবার পরে বের হওয়ার পরে বাজারে ঢুকবার আগে বাজারে ঢুকবার পরে উপরের দিকে উঠতে নিচের দিকে নামতে সমতল জায়গায় চলতে কাপড় নতুন পরতে আয়না দেখলে মনে করেন এরকম কদম কদম আল্লাহর কসম নবীর কি আছে দোয়া যে ব্যক্তি এই দোয়াগুলো মুখস্থ করে নিয়মিত পড়তে থাকে আল্লাহর রসুরের ভালোবাসা মহব্বত তীব্র গতিতে তার বাড়তে থাকে তিন নাম্বার জীবনের সব কাজ নবীজির সুন্নত মোতাবেক যে করতে থাকে রসুলের ভালোবাসা তার বাড়তে থাকে পাকিস্তানের বিশ্ববিখ্যাত বুজুর্গ হজরত মহল আনা ডাক্তার আবদুল হাই আরিফি রহমাতুল্লা আলাই তিনি বলছেন আপনি যখন আপনার কোলের বাচ্চাটাকেই স্কুলে নিবেন তখন এক সেকেন্ড একটা সেকেন্ড দুইটা সেকেন্ড পর একটু শুধু চিন্তা করবেন যে কোলের বাচ্চাটাকে এখন আমি আদর করবো চুমা দেব বুকে জড়ায় ধরবো শুধু আগে নিয়ত করবেন আমার রসুল সাল্লা সাল্লামও তার বাচ্চাদেরকে আদর করতেন বুকে জড়ায় ধরতেন হাসান হুসাইনকে কত না আদর করতেন করতেন কি না আমার নবী বাচ্চাদেরকে আদর করতেন এজন্য আমি আদর করছি আল্লাহর রসুলের এই কথাটা মনে করিলে আল্লাহর কসম আপনার বাচ্চাকে যে আদর করলেন এটা পুরাটা সুন্নতের স্বভাব ইবাদত হিসাবে আমল নামায় উঠতেন সহজ হিসাবে সব কাজ নবীর নবীর তরিকায় নবীর মতাবে আমল করে যে করবে রসলুল্লা সাল সাল্লামের ভালোবাসা তার বাড়তে চার নাম্বার প্রতিদিন অথবা অধিকাংশ দিন সর্বোচ্চ চেষ্টা করে একটু সময় প্রিয় নবী সাল্লাই সাল্লামের কোনো জীবনী নবীজির জীবনী পাঠ করা করতে থাকে নবীজির জীবনী নবী সাল্ল সাল্লাম জন্মের আগে কি হয়েছিল জন্ম কি হয়েছে কিভাবে জন্মের পরে দুধ লোকে জন্মের পরে দশ বছর পর্যন্ত কী হইছে বিশ বছর পর্যন্ত কী হয়েছে তিরিশ বছর পর্যন্ত কি হয়েছে চল্লিশ বছর পর্যন্ত কি হয়েছে মক্কায় তেরো বছর কি করছে মদিনার দশ বছর কি করছে এগুলো কিতাবের মধ্যে আছে কিনা বলেন বাংলায় আছে কিনা বলেন তো আপনি এই রসুলের জীবনী পূর্ণ নবীজির একটা জীবনী পূর্ণাঙ্গ শুরুর থেকে শেষ পর্যন্ত নবীর জীবনী পড়ছেন বা অন্যের কাছ থেকে পড়াইয়া শুনছেন চা এর হাতু যারা যারা হ্যাঁ সত্য সত্য হাতু ডান বালাবুরে হাতুডান অসুবিধা হাতুডান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট তো আমরা তো সবেরই অংশ আমরা হুজুর হই না আমি আমাম বলছি আলেম তো এমনি আমরা তো পড়ার অংশই এটা সিরাতে খাতাম যেতাম সিলেবাস কথা বুঝছেন খেল তাইলে আমনারা দেখলেন এখন লজ্জা দিতে বলি নাই মানে ইনসাফের সাথে বলেন তো কয়জন মুসলমান আমরা নবীর জীবনী পড়লাম তো যাকে এত ভালোবাসেন যার নামে কেজিতে কেজিতে জিলাফি খাইলেন যার নামে ফোটলায় ফোটলায় বিরিয়ানি খাইলেন যার নামে ডেগে ডেগে আমারে বুঝাইছে একজনে কয় যে হুজুর আডারও ডেগ করছি আমি বলছি আল্লাহর রহমত আর কষ্ট করে যদি দুটা ডেগ মিলাইতে পারতেন তত বিশ ডেগ হইল আঠারোটা ডেগ হান আল্লাহ আম খেয়ালি এস কইডা কি পরিমানে এস ক মহাপত থাকলে আডারোটা চুরা আপনি বলেন আমরা এই কয়জনের হালাত দেখলাম যে কয়জন মুসলমান আমার নবীর জীবনী পড়লাম কেন রসুল্লাহ সাল্লামের জিন্দিগিটা আমাদের পড়া উচিত ছিল না কথা বলেন না বাপ আপনি পড়লে তো মজা পাইতেন পড়লে তো আরাম পাইতেন কলিজার মধ্যে মোহাম্বত বাঁচত তায়েফের ঘটনা যখন পড়তেন নিজে তখন বুঝতেন কলিজার ব্যথা কেমন কিতাবের মধ্যে আছে ছেলেরা যখন তাইফের ময়দান থেকে ফিরতেছে পাথর মারতেছিল ও ছেলেরা তো হাসতেছে মজা পাইতেছে পাথর মারে নবীজিকে পাগলের মতো পাথর মারতেছে নবীজি ফিরে আসতেছে একটা ছোট ছেলে ওই তায়েফের একটা বড় পাথর হাতে নিয়ে সে খুশিতে দৌড়াইয়া নবীজির একদম পিঠের কাছে আইসা জোরে মারছে এই জোরে পাথর নবীজির গায়ে তো মারছে ঠিক আছে কিন্তু ছেলেটা ছোট পাথরের এই জোরে মারার কারণে নিজেই নিজের সামাল দিতে না পাইরা নিজে পড়ে গেছে ছোট বাচ্চাদের কইরা গেছে আরে ওই দূরের থেকে যেই ছেলেরা পাথর মারতেছে অজরে এদের পাথর এবার ছেলেটার গায়ে আইসা পড়তেছে ওই এনা পরা গেছে এনে এই নবীজির সাথে সাথে বাচ্চাটা যখন চিৎকার দিয়ে উঠছে ওই তাদেরই লগের ফুলাইনের পাথরের আগাতে আল্লাহর কসম আল্লাহর নবী চেহারা পিছন দিকে ফিরাইয়া দৌড়াইয়া গিয়া ওই বাচ্চাকে বুকে জড়াইয়া ধইরা ছেলেদেরকে বলছে বাফ তোরা যত পার আমার পিঠে পাথর মার তোদের এই মাসুম বাচ্চার গায়ে মারিস তিনি এমন বসুন যিনি এতটা কোরবানি করলেন বিনিময়ে শুধু থানা খাইতে আচ্ছা ইনসাফ এটা এটা বিরোধিতার মাসালানা না হুজুর এই তরিকার আমরা হে তরিকার না বাফ এর জন্য কসম বলি নাই এ তরিকার লেগে বলি নাই বিরোধিতার নিয়তে বলি নাই আপনারে আমার পক্ষে আমার জন্য বলি নাই বলেন নবীজির জীবনী হজরত মৌলানা তারেক জমিল সাহ বলেন তায়েফে যখন ছেলেরা অঝরে পাথর মারছে নবীজির পবিত্র দেহ থেকে লাল রক্ত যখন পড়ছে তো সাত আসমানের ফেরেস তারা চিৎকার করে কাঁদা উঠছে কেঁদে উঠছে আল্লাহর কাছে আল্লাহ এটা তো আপনার বন্ধু হচ্ছে এটা কি মাওলা আপনার বন্ধুকে রক্তে জর্জরিত করছে আপনি সইতেছেন কেমনে আপনি দেখছেন কেমনে মাওলা রব্বুল আলমিন ফেরেস্তাদেরকে বলছেন ফেরেস্তারা আমি পৃথিবীবাসীকে আমার বান্দাদেরকে সবক দিলাম দিনের জন্য ইসলামের জন্য কোরআনের জন্য আমি আমার পরম বন্ধুর পবিত্র তাজা রক্ত জমিনে ঝরাইছি অতএব আমার বান্দারা যেন মনে রাখে দিন সবচেয়ে বড় আমার কাছে ইসলাম সবচেয়ে বড় আমার আমার বন্ধুর রক্ত দেখে যেন ইসলাম না ছিল দিন কি ভাইয়া ছেলেরা বলো বাপ কার মতো সাজলা কার মতো জীবনটা গঠন করল কেন নামাজ পড়ো না বাফ কেন নামাজ পড়ো না কেন পড়ো না বাপ আল্লাহর সাথে দুশ্মনী কি তেইশ বছরে নবী সাল্লিশাল্লাম তায়ে ফে পাথরের আঘাত সইলেন উহুদের ময়দানে দান দান শহীদ করিলেন পেটের মধ্যে খুদার কষ্টে পাথর বাঁধলেন আজ বিনিময় তোমার একটা একটা বার নামাজ পড়তেও কদ্দুর মন চায় না তুমি কেমনে দাঁড়াই বাবা বলো ছেলেরা বলো ভাই নবী সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়ায় উম্মত হিসাবে কেমনে পরিচয় দিবা কেমনে আপনাদের যাদের ছেলে মেয়ে নামাজ পড়ে না তাদেরকে বলেন যে নাফরমান সন্তান তোকে নিয়ে আমি আমার রসুলের সামনে কেমনে দাঁড়াবো কেমনে পরিচয় দেব সুপারিশ কেমনে চাই জরুরত পূরণ করতেছেন সন্তানে বউ বাচ্চার লেগে জীবন শেষ করতেছেন আমি তো প্রতিদিন বলি সত্তর বছর টানা উপার্জন করার পরেও আল্লাহ কসম যেদিন আপনি মরবেন যেদিন আপনার লাশ মধ্যে উঠাবে সেদিনও আপনার ঘরে প্রয়োজনীয় কিনার মতো জিনিস বাকি অনেক কিছু থেকে দেবে সেদিনও হয়তো নুন নাই সেদিনও হয়তো কাঁচামরিচ নাই সেদিনও হয়তো লবণ নাই এর এরকম দুনিয়া কোনদিন কেউ প্রয়োজন শেষ করে যাইতে পারে না দুনিয়া এক রাক্ষসের নাম যে রাক্ষস তৃপ্ত হয় না দুনিয়া ছোট কম্বলের মতো যে কম্বল পায়ের দিক ঢাকলে মাথার দিক খুলে যায় মাথার দিক ঢাকলে পায়ের দিক খুলে যায় কয়টা হলো কনসায় চারটা নবীর ভালোবাসা বৃদ্ধির আমল কয়টা বললাম এক নাম্বার কি কন্ত সবাই বলছেন না দুই নাম্বার মাসনুন দোয়া পড়া মাসনুন দোয়া কয় এগুলার মানে যখন যেই কাজে নবীজির কি দোয়া তিন নাম্বার সব কাজ সুন্নাত মোতাবেক করা না না মাতা লাগলে হইতো না মুখে কই বলেন সব কাজ সুন্নত মোতাবেক করা চার নাম্বার নবীজির জীবনী নিয়মিত পাঠ করা এই পাঁচ নাম্বার হলো রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের উপরে নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা পাঁচ নাম্বার কি বলেন না নবীজি সাল্লা সাল্লামের উপর নিয়মিত দুরুদ শরীফ পাঠ করা বলেন কি বলছি পাঁচ নাম্বার না না দুরুদ শরীফ পড়া এটা করলে তো আমি এটা বলছি তা আমি যেটা বলছি এটা করো নবী সাল্লা সাল্লামের উপর নিয়মিত শরীফ পড়া বলেন এটা বলেন পুরাটা বলেন এটা জরুরি বিষয় আপনি শুধু একটা কথা বলেন নামাজ এটা আমল না অনুষ্ঠান রোজা এটা আমল না অনুষ্ঠান হজ এটা আমল না অনুষ্ঠান জাকাত এটা আমল না অনুষ্ঠান কোরআন তেলাওয়াত এটা আমল না অনুষ্ঠান আল্লাহর জিকির এটা আমল না অনুষ্ঠান খোদার কসম এগুলো যেমন আমল নবীজির উপরে দরুদ সালাম পড়া এটা অনুষ্ঠান না এটাও আমল এটা কি এটা আমল এটা আমল এটা আমল এটা আমল এটা নিয়মিত পড়া ইয়া আইয়ুহাল্লাদিন আমান সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা এটা নিয়মিত আম এ সল্লু আমরের সিগা সল্লিমু আমরের সিগা আমর ফেলে মুদারে থেকে গঠন হয় ফেলে মুদারে ইস্তিমরার বুঝায় ধারাবাহিকতা বুঝায় নিয়মিত বুঝায় নিয়মিত বুঝায় কি আমর ফেলে মুদার থেকে গঠন হয় ফেলে মুদার দামে দাওয়াম বুঝায় সর্বদা বুঝায় সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে প্রতিদিন নিয়মিত محبتে কলিজার ভালোবাসা নিয়ে দুরুৎস সালাম সাহাবায়ামের বর্ণিত হাদিসের কিতাবে উচ্চারিত চল্লিশটা সালাম আছে হাদিসের কিতাবে এই কিতাব আমি খুলনার হজরত থেকে খানকার থেকে এগুলো আনাইছি আমার এক টাকা কোনো বেনিফিটে না বিশ্বাস করেন আমি আজকে প্রায় দুই সপ্তাহ ধরে মুসলমানদের জন্য এগুলো আমার গাড়িতে বিক্রি করি এই দুইটা ছোট্ট বই এটা দুরুদ সালামের মকবুল আমল এখানে সাহাবিদের উচ্চারিত নবীজির উপরে পাঠকৃত দুরুদ সালাম চল্লিশটা হাদিসের কিতাবে যেগুলো বর্ণনা এগুলো আছে এটা আমনে পড়বেন আমনে দেখে দেখে পড়বেন রিডিং জবরজের লাগানো আছে কোরআন শরীফ যেমনি পড়ে বিভিন্ন কিতাব যেমনি পড়ে তো এটা একটা আমল নবীজির উপরে দুরুদ সালাম পাঠ করা এটা প্রত্যেক দিন নিজের এক একবেলা পড়লে আল্লাহ রসুলের ভালোবাসা পড়তে থাকবে আরও পড়লে আরও বেশি আরও বেশি পড়লে আরও বেশি এখানে রসুল্লা সাল্লামকে স্বপ্নে দেখার জন্য কেউ যদি চায় কি আমল করলে নবীকে স্বপ্নে দেখা যায় এখানে এই ছোট্ট বিশ টাকা মাত্র বই আর এই বইটা নবী সাল্লা সাল্লাম আজীবন একেবারে ইসলামের প্রথম বছর থেকে চল্লিশ বছর থেকে তেষট্টি বছর পর্যন্ত কত বছর তেইশ বছর নবীজি নামাজ পড়তেন কি পড়তেন বলেন ওই যে দুপুর সাড়ে বারোটা বাজে যেটা কখন কোন টাইমে বলেন না রাত এ রাত্রিবেলা নবীজি তাহাজ্জুদ নামাজ কি পড়তেন কখন উঠতেন কতটুকু করতেন কিভাবে পড়তেন কয় রাকাত পড়তেন কি দোয়া করতেন কীভাবে পড়লে উত্তম এ সব কিছুর বিস্তারিত বর্ণনা নবীজির তাহাজ্জুদ এবং শেষে এক সপ্তাহব্যাপী কেউ যদি প্রতিদিন আল্লাহর কাছে দোয়া পড়তে চায় এমন দোয়া নির্ধারিত এগুলো আছে এই কিতাবটা এডারের তাহাজ্জুদ নবীজির একশো আশি টাকা এটা আর এইটা বিশ টাকা এই দুইটা মিল্লা মাত্র দুইশো টাকা ও গাড়ির কাছ থেকে যাওয়ার সময় সুযোগ থাকলে কারো কাছে টাকা থাকলে নিয়ে নেন উপকার পাবেন তাহলে পাঁচটা আমল কি বলছি কোন বলেন আমার কথা শেষ আমি এক নাম্বার কি কন দুই নাম্বার কি তিন নাম্বার কি মোতাবেক সব কাজ করা চার নাম্বার কি নবীজির জীবনী পাঠ করা পাঁচ নাম্বার কি নবীজির উপরে নিয়মিত কি পড়া সালাম পাঠ এটা অনুষ্ঠান না আপনার ভালোবাসায় আপনি পড়বেন আপনার ভালোবাসায় মহব্বতে প্রতিদিন পড়বেন আলহামদুলিল্লাহ আমরা যার হাতে বায়ার আমাদের সবক এটা আমরা আপনার সালাম নিয়মিত পড়ি আপনি আমার ড্রাইভারের জিগাইয়েন বলে হুজুরে পড়েনি ও ড্রাইভারের নাম্বার পেতে মুখ হ্যাঁ ড্রাইভার আমার ঘরের মানুষের চাইতে বেশি টাইম আমার লগে থাকে হ্যাঁ বোঝেন না এই কথা আমার জিন্দিগির বেশি টাইম কোথায় বাইরে বাইরে গাড়িতে গাড়ি এই জন্য হালাত জানার সুবিধা হইলো ড্রাইভারের থেকে তার থেকে কারণ হে বেশি টাইম আমার দেখে এই অহংকারের জন্য বলি নাই বলার উদ্দেশ্য হইল আমরা প্রত্যেকেই রসুল সাল্লা সাল্লামের ভালোবাসা চাই চাই কিনা না বলেন কিন্তু সুন্নাত মোতাবেক চাই বাস্তবিক করতে আসরের ময়দানে কাজে লাগবে এমন ভালোবাসা দাও আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন আমার বাপ এবার শুধু আয়াতের তর্জমা শুনেন তাইলেই কথা শেষ আয়াতের তর্জমা হইল ষোলো নম্বর পারা উনিশ নম্বর সুরা সুরা মরিয়মের এই আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেন আমি আল্লাহ তালা হযরতে নু আলাই সাল্লামের জামানার পরে আমি রব্বুল আলমিন এই পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যত মানুষ তৈরি করছি তার মধ্যে দুই ভাগ এক বাঘ হল উত্তম উত্তরসূরি আরেক বাঘ হলো নিকৃষ্ট উত্তরসূরি এক বাঘ হলো উত্তম ওয়ারিস আরেক বাঘ হলো নিকৃষ্ট ওয়ারিস এক বাঘ হল উত্তম প্রজন্ম আরেক বাঘ হল নিকৃষ্ট প্রজন্ম এক বাঘ হল উত্তম জেনারেশন আরেক বাঘ হল নিকৃষ্ট জেনারেশন আল্লাহ বলেন আগের আয়াতে উনষাট নম্বর আয়াতের আগের আয়াতে আছে। উত্তম জেনারেশন কারা সর্বযুগে উত্তম প্রজন্ম কারা তারা যারা আমি আল্লাহর আয়াত আমার নাম যখন শুনে তখন সেজদায় পড়ে যায় এবং কাঁদতে থাকে অর্থাৎ গোলামির সেজদা যার কপালে আছে আমার গোলামির সেজদা যার কপালে আছে নামাজের এহতেমাম গুরুত্ব যার মধ্যে আছে আল্লাহ কোরআনে বলেন সে সার্থক উত্তরসূরি সে সার্থক জেনারেশন আর এরপরে আল্লাহ বলেন খালফুন এরপরে আসবে প্রত্যেক যুগে নিকৃষ্ট উত্তরসূরি কারা আল্লাহ বলেন দুইটা পরিচয় যাদের এক আবাউসালা যারা প্রতিনিয়ত নামাজ নষ্ট করে তারা নিকৃষ্ট প্রজন্ম নিকৃষ্ট উত্তরসূরি নিকৃষ্ট জেনারেশন নিকৃষ্ট কি নষ্ট করে আরে বলেন না কি নষ্ট করে হ্যাঁ মুসলমান যার ফুত নামাজ পড়ে না আপনি এটা কি বংশধর রেখে যাইতে আছেন আপনি বুঝছেন যার মেয়ে নামাজ পড়ে না আপনি কি ফ্যামিলি রেখে যাইতে আছেন আপনি মনে রাখেন কোরআন সোজা হিসাব এটা নিকৃষ্ট আল্লাহ কোরআনে বলছে এটা মন্দ উত্তর এটা নিকৃষ্ট আদাউসালাহ এক নম্বর যে নামাজ নষ্ট করে দুই নম্বর পত্তা যে সব কাজে নিজের মনের চাহিদা নিজের খেয়াল খুশির অনুসরণ করে আমার মনে যা আমার মনে যা